ফুল ভাঙা নদীর ভাঙা কুল, মধ্যেখানে জায়গা থাকা।
বয়স তাহার পূর্ণ হয়েছে, নাডুস নুডুস জালি, চিন্তা করে কোথায় গেলে বাজাতে পারবে তালি। বন জঙ্গলে শাড়ি পরে আলগা করে দেখায়, সুযোগ পেলেই শাটার খুলে গোস্তের লাঠি ঢুকায়।
কি বলছিস তুই?
মায়ে বলে ছোট ছোট, বাপে দেয় না বিয়ে, তাই তো মেয়ে নোংরামো করে অনলাইনে গিয়ে।
আমি সিল মাইরা দিমু।
ধুরু মিয়া সবসময় সিল মারতে চান, কচি মায়া দেখলে আপনার সহ্য হয় না কেন?
আর মুখে আমি মুইতা দিমু।
যার মুখেতে মুততে চাইছেন জানেন উনি কে? আন্দোলনে বাঘিনী কন্যা সতী নারী সে।
বলেন কি?
ঠিকই বলছি, এই কারণেই অশ্লীল ভাবে চলে, পাওয়ারই নাকি অন্যরকম সিনাল নুপুরে বলে।
পারি অন্যরকম বুদা।
ভালো লাগলে আমার ভিডিও ধৈর্য একটু ধরবেন, ইন্টোর পরে আরো কিছু দেখতে শুনতে পারবেন। ইন্টোর পরে ফিরিয়ে এলাম, কথা হবে ছন্দে, ঝাঁকি হবে আজ উড়াধুরা, ঠ্যাং থাকবে কান্দে।
ও তো মরে যাবে।
জানি আমি কিছুই হবে না, ঘোড়ার মতো চলে, তারপরও চলেন দেখে আসি মান্না ভাই কি বলে।
এখনো মরে নাই।
যদিও সে বিয়ের আগে ওই স্বাদ বুঝে গেছে, পড়ালেখার ডিগ্রি না থাক নেওয়ার ডিগ্রি আছে। আগুনেতে হয় মোমবাতি ছোট, ধোয়া বাড়াতে ধূপ, বর্তমান যুগে ছোট পোশাকের নারীর বারে রূপ।
ঠিক বলেছ।
আমার ভিডিও দেখার পরে অনেকে বলবে ভালো, কেউ কেউ আবার ফর্সা মুখটা করে ফেলবে কালো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
পাঁচই আগস্ট এই মেয়েটা ছাত্র আন্দোলন করছে, এই কারণেই বলবে ভিডিও এডিট করে ছাড়ছে।
সঠিক বলেছেন।
মানসিকতা যার যেমন ভাই সে বলবে তেমন, আসল কথাই এই মেয়েটা আগে থেকেই এমন।
থাকো তুমি বলো না কথা, আমি জ্বলে পড়ে মরে যাবো থাকবো একা, করো অভিমান তাও তুমি দিও না ধোকা, আমি জ্বলে পড়ে মরে যাবো থাকবো একা।
এমন মেয়ে এই সমাজে হাজার হাজার মিলছে, জৈবনটা শুরুর আগেই শেষ করিয়া ফেলছে।
আমার ব্লাউজ বানানো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
এদিক দিয়ে আরেকটু কাটা থাকলে ভালো হতো না, একটু নিউ স্টাইল।
বাবা মায়ের জন্ম দিছে অনেক বড় আশায়, তাদের মেয়ে ছুটে বেড়াচ্ছে পরপুরুষের বাসায়।
সঠিক বলেছেন।
স্ব ইচ্ছায় দিয়ে বেড়ায় পুরুষ লোকের সঙ্গ, ছোট পোশাক আর অশ্লীল ভাবে বের করিয়া অঙ্গ।
দেখা গেলে কি হয়েছে, এটা সামান্য একটা পা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
একবার যদি এইসব মেয়ে ভাইরাল হয়ে যায়, আলগা করে সস্তা শৈল পরপুরুষে দেখায়।
ঠিক বলেছ।
বিয়ে ছাড়াই ছেলেদের সাথে করে বেড়ায় ফোঁস, এইসব মেয়ে ধর্ষিত হলে পুরুষ জাতির দোষ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজের কাছে কালোর কাছে এসব মেয়েরাই যায়, আসল কথা এসব মেয়ের পরিবার ঠিক নাই। গ্রামের ভাষায় আমির মুকুলকে সবাই বলে বইল, বোয়ালির পেটে বোয়ালি হয়, শৈলীর পেটে শৈল। এমন মেয়ে জন্ম দিচ্ছে যে সমস্ত মায়, সত্যি বলতে ওইসব মায়ের নিকারই ঠিক নাই। বোঝো না ব্যাপারটা?